বৃদ্ধ দাদা পচা পেজ নিয়ে মনটি খারাপ করে বসে আছে, কেনার মানুষ নেই। আমি গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
আর একটা বলো,
কি বিক্রি করতেছেন?
পেজ বেচলাম, হাট বেচলাম,
কি
পেজ হাট
পেজ? এ পেজ কি নিজের না কিনে নিয়ে আইছেন?
নিজের
নিজের। পেজ না পচে গেছে, এ পেজ কি কেউ কিনবে?
ও পচা পেজি, এটা পচা পেজি
পচা পেঁচি। কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
20 টাকা
20 টাকা। এ পেজ কি বিক্রি হবে?
হবে নি,
হবে না। সন্ধ্যা না লেগে গেল, বাসায় যাবেন কখন?
যা বেরিয়ে আসে
এনে কয় কেজি পেজ হবে?
4-5 কেজি
তাহলে দাম আসবে কয় টাকা?
দাম আছে কয়টা, 20 টাকা 80 টাকা আসবে না,
80 টাকা। আমি আপনার 50 টাকাতে মোট পেজ কিনে নেব, বিক্রি করবেন আমার কাছে?
বেশি দেন।
বেশি না তো, পেজ না পচে গেছে।
ও পেজ বেশি হবেই থাকতে কিচ্ছু হবে না, পেজ পেজটা পড়ছে আরো চাচি হবে, হুমায়ুন আরো চাচি হবে, তারপর
হ্যাঁ, এই পেজ যদি আমি বাসায় নিয়ে যাই আমার মা মারবে না?
মারো মারো দৌড়াবে।
এই জন্যই তো বলতেছি 50 টাকা কেজি।
আমি কই মারবে না, যাই যাবে, আমার মা যদি মারে না, এই তো খাবে খবরদার। আমার মা যদি মারে তাহলে আমি চাই পারবো না, তোমার মা মারলে আমি চাই পারবো না।
ভাইয়া একটু আসেন, এনার থেকে যদি মুট পেজ কিনে নেই তাহলে কেমন হয়?
নিলে ওনার উপকার হয়।
তাহলে এই পেজ মুট প্যাকেট করেন। হ্যাঁ মুট নেব,
মরছি বাসের একটা ব্যাগ দাও তো।
নিয়ে আসেন, ব্যাগ নিয়ে আসেন, যান। তে দাদা মুট তোলেন, পলিথিনে তোলেন। কয় টাকা বলছিলাম? 50 টাকা করলাম পেজ।
কি কয় কেজি?
এই মুট
মোট 50টা।
50ই তো বললাম আমি।
আচ্ছা কয় দেন ধরে।
দেন প্যাকেট করে ধরেন, এখানে রাখেন, ফেলেন।
হ্যাঁ ফেলান ফেলান
হ্যাঁ তুলে দেন, তুলে দেন, তুলে দেন।
ফেলান
তাহলে কয় টাকা দেবো? 50।
দেন। কত
50 টাকা।
আমি কয়টা হয়েছে?
50।
আমি কি 50 হয়েছে?
হ্যাঁ 50 আছে, 50।
এই যে 50, আর এই না তা না।
মুট 50। হ্যাঁ মুট দিছি আপনাকে, রাখেন রাখেন। ওই দাঁড়ান দাঁড়ান, এই আপনার পেজটা আমি বলছিলাম 50 টাকা, আপনি আমাকে দিয়েছেন, আমি আপনাকে একটু বাড়িয়ে দিলাম। এটা দিয়ে আপনার যেটা খাইতে মনে চায় আপনি কিনে খাবেন। হ্যাঁ
একদম বেকারে
আমার দিক তাকিয়ে কথা বলেন, হবে খুশি?
আমি তো উপযুক্ত নয়,
এরকম কি কেউ দামে থেকে বেশি দিয়ে আপনি থেকে কোনোদিন জিনিস কিনছে?
আমি এটার উপযুক্ত নয়।
না, এটা আমি আপনাকে ভালোবেসে দিছি।
আমার দাম হলো এই যে।
না, এই মোট 50 টাকায় গুনে দেখেন, মোট 50 আছে, দেখেন তো কয় টাকা আছে?
হ্যাঁ দেখছি,
50,
1 কুড়ি, 2 কুড়ি, 3 কুড়ি, 4 কুড়ি, 5 কুড়ি, 6 কুড়ি 300।
মানে 50।
হ্যাঁ,
ঠিক আছে, এই আপনার পেজের দামটা আমি দিছি।
6 কুড়ি 300।
হ্যাঁ, খুশি আপনি?
হ্যাঁ খুশি। আর এদিকে এত টাকা কেন নেবো আমি?
না, এত টাকাই তো আপনাকে দিছি। না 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 না।
আমি রাজি নাই, আমি রাজি নাই।
দর্শক, কিছু টাকা বাড়িয়ে দিয়ে দাদা থেকে এই পেজ কিনে নিলাম।